আজকে জমাদিউস সানি মাসের সতেরো তারিখ মঙ্গলবার, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র দশ বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ঘোষণা দিয়ে দিবে, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, ও আমার বান্দা বান্দি, তোমাকে আমি নিষ্পাপ করে দিলাম, তোমার অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আমি আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিলাম। আল্লাহু আকবার! কত শক্তিশালী, পাওয়ারফুল, শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি। তাই অবশ্যই আজকে মঙ্গলবার যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো ছোট্ট সেই গুনাহ মাফ হওয়ার দোয়াটি আপনি মন থেকে পাঠ করবেন ইনশাআল্লাহ। জীবনে যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, যত গুনাহের দিকে আপনি তাকিয়েছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার চোখগুলোকে একেবারে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও টিভি দেখার আর থাকবে না। এবং যত গুনাহের দিকে তাকিয়েছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে পবিত্র করে দিয়ে একেবারে নিষ্পাপ করে দিবে আপনাকে। আল্লাহু আকবার। তাহলে আপনি পাঠ করবেন দোয়াটি, অজু ছাড়াও এই দোয়াটি পাঠ করতে পারেন। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, যত নাজায়েজ কথা শুনেছেন এই কানে দিয়ে আল্লাহ এই কানের সমস্ত গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যেও থাকবে না। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা বলেছেন, এই মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে দিয়ে আপনার মুখটাকে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার এই মুখের মধ্যেও থাকবে না। এমনকি আপনার এই মনে মনে, অন্তরে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, এটা গুনাহ হয়েছে। আপনি যদি অন্তরেও গুনাহ করেন, মুখে করেন নাই, হাতে করেন নাই, কানে করেন নাই, কিন্তু আপনি অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করেছেন, যত চিন্তা ভাবনা করবেন গুনাহ নিয়ে আপনার গুনাহ হবে। তাই এই অন্তরের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে।
মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ সেই পাহাড় পরিমাণ গুনাহকেও ক্ষমা করবে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ধুয়ে মুছে ছাপ করে দিবে। তাই অবশ্যই মনোযোগ সহকারে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনার পরিবার সংসারের মধ্যে, ঘরের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, রিজিকে বরকত হয় না, চতুর্দিক থেকে অভাব অনটন ছেয়ে আসছে, আপনাদেরকে বলবো আপনারা নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া যদি এই মন থেকে পড়তে পারেন, নবীজি বলেছেন আপনাদের যত অভাব অনটন আছে আল্লাহ সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে রিজিক দিয়ে, ধন সম্পদ দিয়ে আপনাকে ধনী বানাবে। আপনাদের সমস্ত অভাবকে আল্লাহ দূর করে দিবে। আপনি কি চান, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। ধন সম্পদ, টাকা পয়সা, রিজিক সব পাবেন এই দোয়াটি পড়লে। এবং আপনার পরিবার সংসারের মধ্যে ঘর থেকে যারা ইনকাম করে সবার ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে এবং তাদেরকে আল্লাহ সুস্থ রাখবে। দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, অনেকে আছে বলে হুজুর আল্লাহর কাছে তো অনেক চেয়েছি, কই আল্লাহ তো দেয় না, দোয়া কবুল হয় না, মনের আশা তো পূরণ হয় না। আমি আপনাদেরকে বলবো এই মন থেকে শুধুমাত্র একটিবার একটি ছোট্ট দোয়া আপনি পাঠ করবেন ইনশাল্লাহ। তারপরে আল্লাহর কাছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। এটি এমন দোয়া নবীজি আল্লাহর কসম করে, ওয়াদা করে, গ্যারান্টি দিয়ে বলেছেন, এই দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ দিয়ে দেয়। যেই দোয়া করা হয় সেই দোয়া কবুল হয়, মনের আশা পূরণ হয়। তাই অবশ্যই আপনি মন থেকে এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। তারপর আমরা একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করব, দোয়া করব। আপনারা সবাই আল্লাহর কাছে চাইবেন। আজকে মঙ্গলবারের দোয়া কবুল হবে। জমাদিউস সানি মাসের সতেরো তারিখের আজকের আরবির দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে জমাদিউস সানি মাসের সতেরোতম তারিখ।
রোজ মঙ্গলবার খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই মঙ্গলবারের আমলটি যদি আপনি করতে পারেন, আপনি শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দিবে, দোয়া কবুল করবে। নবীজি বলেছেন আল্লাহ ভাগ্যকে পরিবর্তন করবে আজকের এই আমলটি করতে পারলে। সর্বপ্রথম আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট এই গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন এবং প্রথমে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না গো আল্লাহ, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটা বলে যখন আপনি নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন, আর একটি গুনাহও থাকবে না। আশা করি বলতে পেরেছেন। তারপরেও আবার বলুন, আমরা তারপর দোয়াটি পড়ব। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। চলুন এক্ষুনি আমরা দোয়াটি পাঠ করছি। তার পূর্বে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এই ছোট্ট দুরূদ শরীফটি দশ বার পড়ুন। নবীজি বলেছেন, এই দুরূদ শরীফটি প্রথমে দশ বার পড়লে আপনার দোয়া সঙ্গে সঙ্গে আসমানে চলে যাবে আল্লাহর কাছে, এবং আপনি দোয়া করছেন, দোয়া কবুল হবে। এই দশ বার দুরূদ শরীফ পাঠ করলে একশত রহমত আল্লাহ এখন আপনার উপরে নাজিল করবে, একশত গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, একশত নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, একজন ফেরেশতা আপনার এই দুরুদের হাদিয়াটা নিয়ে নবীজির রওজায় পৌঁছে যাবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে এবং নবীজি আপনার প্রতি রাজি এবং খুশি হয়ে যাবে আমার সঙ্গে। তাই তো পাঠ করুন, মনে প্রাণে নবীজির ভালোবাসা নিয়ে এক্ষুনি পাঠ করুন দশ বার দুরূদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আমার সঙ্গে নবীজির শিখানো গুনাহ মাফের দোয়াটি পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন, তাই দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, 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 আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, মনোযোগ সহকারে দোয়াটি পড়ুন। আল্লাহ সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, ধন সম্পদ দিবে। দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আবারও পড়ুন। আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে চাইবেন, কি চাওয়ার আছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা আল্লাহ পূরণ করবে। দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে দোয়াটি পাঠ করতে পেরেছেন। এখনই আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। সর্বশেষ দুরূদ শরীফটি পড়ুন। দোয়ার পূর্বে দুরূদ শরীফ পড়তে হয়, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله، يا رحمن، يا رحيم، يا حي يا قيوم، يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে জমাদিউস সানি মাসের সতেরো তারিখ রোজ মঙ্গলবার দিন অথবা রাত তোমার বান্দা বান্দিরা যখনই আমলটি করেছে, আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি আমরা, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপর জুলুম করেছি, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত উঠিয়েছি আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, রিজিকের সমস্যা চলছে, আল্লাহ অভাব অনটন দূর হয় না, মন থেকে দোয়া করি আল্লাহ সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, সব সকলের রিজিকের সমস্যাকে সমাধান করে দাও। আল্লাহ আমাদের সকলকে তোমার প্রিয় বান্দা বান্দি হিসাবে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমার ভাই এবং মহিলা মা বোনেরা যারা সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে হাত উঠিয়েছে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও, রহমত দাও, বরকত দাও, বিপদ আপদ দূর করে দাও, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, ও আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখেরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা যারা প্রতিদিনের এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলগুলো করেন, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো। তোমাকে ভালোবাসে বলেই তো তারা গান বাজনা ছেড়ে দিয়ে আল্লাহ দিনী কথাবার্তাগুলো শোনে, মুনাজাত করে, গুনামাফের দোয়াগুলো পাঠ করছে। ও আল্লাহ তাদেরকে তুমি সবসময় ভালো রাইখো, বিপদ আপদ দূর কইরো, সবচেয়ে সুখী বানাও এবং জীবনে একবার হইলেও আল্লাহ তুমি মক্কা মদিনায় নাও। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে অনেক ধনী বানাও, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারে, মসজিদ মাদ্রাসায় দান করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।